নিজের চোখে দেখুন একজন মায়ের করুণ কাহিনী, নিরানব্বই বছর বয়স। একটু দেখুন, শেষ পর্যন্ত দেখবেন, তবে বুঝতে পারবেন সে মায়ের চোখের জল কেন পড়ে, কেন মায়ের এত কষ্ট। একটু দেখুন তো, একটু শুনুন তো, নিজের চোখে দেখুন প্লিজ, দেখবেন শেষ পর্যন্ত। হ্যাঁ,
হরে কৃষ্ণ ফেলে দিছে।
হরে কৃষ্ণকে ফেলে দিয়েছে
আমি এতদিন ভালো ছিলাম,
তো বৌমাও তো তোমারে দেখে না।
আমি কি করি বলতো?
কিছু করার নেই, আমার কাছে যেরকম আছো থাকবে। আমি তোমার কে হই? আমি তোমার কে হই?
কেন তুই তোমার
না নাতিন জামাই। যে যার নিজের ভাগ্যে খায়, যে যার নিজের ভাগ্যে থাকে, কেউ কাউকে খাওয়ায় না।
এমন সদা জানো?
তুমি তুমি হচ্ছে, তুমি কে শয়তান? ওই তোমার বৌমা।
হ্যাঁ, ও ফেলে দিছে।
তোমার কোনো বৌমাই ভালো না। অ্যাকচুয়ালি ভালো কি একটা বৌমা, একটা ছেলে মেয়েও কি তোমার ভালো? বলো না, তোমার একটা ছেলে মেয়েও ভালো বলো তো?
হরে কৃষ্ণ নাম করবো, আমি কত নাম করছি, আমি কত নাম করছি রে বাবা।
হরে কৃষ্ণ নামটাও করতে দেয়নি।
হরে দুঃখ নাই, আমি হরে কৃষ্ণ জন্য আছি।
আমি যেটুখানি বুঝলাম, তোমার একটা ছেলে মেয়েও বৌমা ভালো না, ঠিক তো?
না না, খালি আমার দোষ নয়।
হ্যাঁ, খালি তোমার দোষ ধরে। যদি সত্যিকারে ভালো হতো তাহলে আমাকে দেখতে হতো না, তাই তো?
হ্যাঁ না,
আমায় দেখতে হতো? যদি ছেলে বৌমা মেয়েরা দেখতো তাহলে ওখানেই থাকতে কারো না কারো কাছে, তাহলে তো আমায় দেখতে হতো না।
হ্যাঁ
আমি হচ্ছে তোমার মানে কি বলবো, মেয়ের তার মেয়ের স্বামী, মানে আমি তোমার মানে মানে তুমি আমার শ্বশুরমশাইয়ের শ্বশুরমশাইয়ের শাশুড়ি, তাই তো? আমার শ্বশুরের শাশুড়ি তো তুমি।
আরে
মানে আমার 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 স্ত্রীর মায়ের মা, নিরানব্বই বছর বয়স তোমার এখন।
না
এখনও তোমাকে কেউ তেমন একটা খবরও নেয় না, আর দুদিন নিয়ে গিয়ে খাওয়ারও চিন্তা করে না।
না না।
অথচ তুমি এখনও শিব ঠাকুরের উপোস করে যাচ্ছ প্রত্যেক সোমবার।
হ্যাঁ,
হ্যাঁ, আর কেঁদো না, কেঁদে কি হবে বলো?
আর আমি ছাড়তে পারি না, ছাড়তে পারি না আমি।
হ্যাঁ, থাকতে পারো না,
না, আমি আমি ছাড়িয়ে দেবো, ছাড়তে পারি না।
মানে শিব ঠাকুরকে ছাড়তে পারো না?
না,
না না, ছাড়তে হবে না। তুমি শিব ঠাকুরকে যেরকম করছো করো, আমি তো তোমার সাথ সাথ দিচ্ছি, আমি তো আছি তোমার সাথে, আমি তো আছি।
আমি তো হ্যাঁ, আমি তো বলি আমার ছাড়িয়ে দাও, আমার ছাড়িয়ে দাও, আমার আর জলে ধৈর্য না। আমি বলি তোমার,
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরকে বলো নিয়ে যেতে, ঠাকুরকে তুমি বলছো নিয়ে যেতে, একদম ঘুষি মারবো নাকের মধ্যে।
আমি বলি না না, কইছি আমি তোমার ছাড়িয়ে দেবো।
ও কারে?
সাগরকে।
ঠাকুরকে বলছো তুমি আমি তোমাকে ছেড়ে দেবো।
হ্যাঁ, এই হরে কৃষ্ণ রে।
হরে কৃষ্ণ রে।
আমি কইছি আমি সবাই ছেড়ে দেবো, আমার কেউ ছাড়ে না।
বাংলাদেশের কথা মনে আছে? বাংলাদেশের কথা মনে আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি মনে আর কষ্ট পেও না, আমি তো আছি তোমার পাশে, আছি তো, আমি তো আছি তো, আমাকে নিয়ে তোমার চিন্তা নেই তো?
না আমি কোনো চিন্তা করি না
ব্যাস,
ভাই, সত্যি আমি কার কার আমি কি করবো আমরা
কিছু করতে হবে না, তুমি আসো আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো,
বল। না সত্যি তুই আমার কি করবি কর, আমার মনটা তো খারাপ লাগতেছে।
কিচ্ছু তুমি ছেলে মেয়ের জন্য চিন্তা করবে না, তুমি এসব চিন্তা করে করে এরকম করছো।
ছেলেটা ছেলে
তোমার এখানে কোনো কষ্ট আছে? আচ্ছা আচ্ছা, আমার কাছে থাকতে তোমার কোনো কষ্ট নেই তো?
না, আমার কি কষ্ট বল, আমি তো খাই দাই আমি থাকি।
কষ্ট নেই তো? তাহলে একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। ঠিক আছে, তাহলে তুমি হচ্ছে আমার শ্বশুরমশাই শাশুড়ি, মানে আমার স্ত্রীর মায়ের মা। তাহলে আমার পরম সৌভাগ্য তোমার সেবা করতে পারছি। হ্যাঁ, ওরা দেখে না বললে তো তোমার কাছে, তোমাকে আমার কাছে রাখতে পেরেছি, এটা দেখো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চতুর হইয়া করো সাধনা। তুমি আমার কাছে আছো, আমার কাছেই মরবা, আমার কাছ থেকেই যাবা, অন্য কোথাও যাবা না।
হ্যাঁ, তুমি কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, গুরু জয়, শ্রী গুরু জয়।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হ্যাঁ, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
গুরু কৃপায় কেবলম মাত্র, গুরু কৃপায় কেবলম মাত্র, গুরু কৃপায় কেবলম মাত্র।
এখানে একটা জিনিস রাখলে আমার মনে থাকে না,
নস্যি খাওয়া হচ্ছে এখন আর? হচ্ছে না? সুপারি খাওয়া হচ্ছে? আচ্ছা, আজকে কি এখানে শোবা, আমার ঘরে শোবা নাকি?
না ও তোর কথা শোয়া যাবে না।
ঠান্ডা লাগে? ওগুলো সরিয়ে দেবো, তুমি শোবা। শুলে ওই ঘরে নাকি মশা।
আমি শুইতে চাই কিন্তু মশা রে মনা, এটা না মশা খেতে
হ্যাঁ,
এই কদিন মশা নেই,
মশা মনা, না
না না, মশা কামড়েছে,
এই কদিন
না
আমাকে
মশা নেই।
মশা রে মনা, দায়িত্বে হই যে কি করতে কি করবো মনে থাকে না, ভুলে যাই।
বলছিল পরশু দিনকে। ঠিক আছে, টাটা
তা
টাটা। তাহলে তাহলে কজন থাকছে আমার কাছে?
আর কৃষ্ণের দেখা পাই, আমি কৃষ্ণের দেখা পাই।
তাহলে কজন থাকছে? শ্বশুর থাকছে, শাশুড়ি থাকছে, দিদি শাশুড়িও থাকছে আমার কাছে। হ্যাঁ, তাহলে আমার জাহাজ চলছে, তাই তো?
হ্যাঁ ভালো।
জাহাজ চলছে।